এই তো বহুত ঘোরাঘুরি হলো, ভালোই লাগলো। একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই সাথে এত সুন্দর আলোক ঝলকানি, খুব এনজয় করেছে তানু।
ওই যে দেখো চাঁদনি রাত,
আর তাপসির তো অনেক বেশি খুশি, সে দৌড়াদৌড়ি করতে করতে লাফালাফি করতে করতে যাচ্ছে।
আমাকে একটু দেখাও, ওই যে চাঁদ দেখাও,
এই যে দেখালাম তো, তো খুব ভালো লাগলো। আর এই যে আকাশে কিন্তু সুন্দর চাঁদ, আমার সামনে আর একটা চাঁদ, তো আবার সামনে দুইটা চাঁদ।
দুইটা চাঁদ তোমার সামনে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি।
ভিডিও শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আশা করি ভিডিওটি ভালো লাগবে।
তাপসির বাবা অফিস থেকে আসার পর আমাকে বারবার বলছিল চলো একটু বাইরে যাই। আসলে আমি কারণটা বুঝতে পারিনি কেন সে বারবার আমাকে বলছে চলো বাইরে যাই, চলো বাইরে যাই। কিন্তু আসার পর বুঝতে পারলাম সে আমাকে কেন বারবার বাইরে আসার কথা বলছিল। আসলে বাইরে যেতে এত সুন্দর লাইটিং দেখবো আমি কল্পনা করতেও পারিনি। আসলে হাজিবাড়ির লাইটিং আমি তিন মাস ধরে মিস করছিলাম। সো এটা দেখানোর জন্য তাপসিরের বাবা আমাকে নিয়ে আসছিল এখানে। আহ বিয়ে হলো, সেটা তো আমি মিস করছি লাইটিংটা।
কিছুদিন আগে একটা বিয়ে হলো, জন্মদিন হলো।
তো যাই হোক, এখানে হালখাতা হচ্ছে হাজি বাড়িদের, সো যার কারণে এখানে অনেক সুন্দর করে লাইটিং করেছে। মানে কিছু হলেই তারা অনেক সুন্দর করে সাজায়, এটা আমার কাছে বেশ ভালো লাগে। আসলে মানে বেশি টাকা পয়সা মানুষের থাকলে যা হয় আর কি। তো যাই হোক, আমরা বাবা এত বড় লোক না, কিন্তু আমরা এসব দেখতে অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালো লাগে। আর দুইজন এভাবে শীতের রাতে হাঁটছি, অনেক বেশি ভালো লাগছে। স্বাগতম দুই হাজার পঁচিশ এখানে লেখা আছে, এটা দেখতেও বেশ ভালো লাগছিল। আর সামনে ওদের কারখানা, সেটারই শুভ হালখাতা। হালখাতা যে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করে, আসলে ছোটবেলায় আমাদের দোকানে এরকম হালখাতা হয়েছিল, অনেক বড় করে আব্বু তখন করতো। আমরা তখন অনেক ছোট ছিলাম, দেখা যায় তো গরু জবাই করে এরকম হালখাতা করতো। তো আসলে এটা দেখে আমার ওই সব আগের দিনের কথা মনে পড়ছে আর অনেক বেশি ভালো লাগছে। কিন্তু এরকম লাইটিং এর পরিবেশ ছিল না, আর লাইটিং করলেই কেমন যেন একটা উৎসব উৎসব ভাব চলে আসে। আপনাদের কাছে কেমন লাগে এরকম লাইটিং বলবেন তো? আর এটা হচ্ছে হালখাতার আসল, মানে আসল বলতে সরি মেইন গেট যেটাকে বলে, এখান দিয়ে সবাই প্রবেশ করবে। আর যার যার কি আছে দেনা পাওনা সব চুকিয়ে দেন খাই দাই করে চলে আসবে। আমি তো এটাই জানি, তাই না? হালখাতা মানে তো এটাই, নতুন বছরের হালখাতা। আর এই দিকটা মেবি খাওয়ানোর জন্য এরকম ডেকোরেট করেছে। আর তাফসির আর তাফসির এত বেশি খুশি বাহিরে আসলে। আবার একটু হাসো প্লিজ, তুমি বাহিরে আসলে একটা একটা মুজি মুজি ভাব নিয়ে থাকো, আমার কেমন জানি লাগে, বুঝছো বাবা?
খুশি ভালোই লাগে তাই না বাবা?
একটু আনন্দ নিয়ে থাকবে, বুঝছো?
এইখানে যে খাবার দাবারের সব চেয়ার ডেকোরেট করে রেখেছে, আর সামনে রান্নার আয়োজন চলছে। তাপসিরের বাবা তো এই ইনফরমেশন আমাকে দিল, যদিও বা সে আগে দেখে গিয়েছে, দেখে গিয়ে সে আমাকে দেখানোর জন্য আনছে যে বাসায় তুমি একা অনেক বোরিং ফিল করছো, চলো তোমাকে একটু ঘুরে নিয়ে আসি। তো যেই কথা সেই কাজ, আমিও ভাবলাম একটু ঘুরে আসি, আমারও ভালো লাগবে। আর এই যে দেখেন সামনে এত সুন্দর একটা গেট বানিয়েছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। সরি সরি আপনাদের একটা ভুল ইনফরমেশন দিয়েছি। আসলে খাবার আমি ভাবছিলাম ওই পাশটাতে হবে, মানে এই পাশে। সো এইখানে গেট আর এইখানে যে খাবারের সব আয়োজন করেছে। ওয়াও, আমার কাছে মনে হচ্ছে বিয়ে বাড়ি, হালখাতা নয় তো যেন মানে বিয়ে বাড়ির মতো আয়োজন করছে। বাবা, এত ভালো লাগছে, ওয়াও, জাস্ট ওয়াও, অনেক ভালো লাগছে। মনে হচ্ছে না যে এখানে হালখাতার আয়োজন করছে, মনে হচ্ছে ছোটখাটো এটা বিয়ের প্রোগ্রাম হবে। অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, অনেক ভালো লাগছে আমার কাছে, অনেক খুশি আমি এই সব দেখে, আমার অনেক ভালো লাগছে। ওয়াও, আব্বু তোমার কেমন লাগছে একটু বলো তো?
খুব ভালো।
এই যে কম একটু বলো হ্যালো গাইস, আমার কাছে অনেক ভালো লাগছে গাইস, বলো হ্যালো গাইস কেমন আছো?
বলো হ্যালো গাইস, কেমন আছো? এই যে তোমার মুড অফ কেন বাবা?
বাইরে আসলে সে একটু মানে মুডি মুডি ফিল করে, তাই না আব্বু?
এই যে এখানে একটা হাঁটাহাঁটি করে দেখো গাইস।
একটু হাঁটো, তোমার কাছে ভালো লাগবে।
ওয়াও,
ওয়াও, হাঁটতে বলেছি সে দৌড়াইতেছে।
পাক করে না, ব্যথা পাবে।
আব্বু আবার কিন্তু পড়ে যাবে বাবা, একটু সাবধানে হাঁটো। অনেক সুন্দর করে টেবিল সাজিয়েছে, আর দেখলাম ওই পাশটাতে রান্নার সব আয়োজন চলছে, খুব ভালো লাগছে। আসলে সব সময় এই হাজি বাড়িতে কিছু না কিছু লেগেই থাকে, আর আমাদের ভালোই হয়, একটু দেখা হয়, একটু অন্যরকম লাগে। আর গেটটাও আমার কাছে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে বিয়ে বাড়ির গেট সাজিয়েছে, এরকম একটা ফিল লাগতেছে। আর এই তো এ পাশে রান্নার পর্ব চলছে, তো আমরা আর ওইদিকে গেলাম না। ওইখানে সবাই রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছে, মানে রান্নার অনেক আয়োজন চলছে। আগামীকাল হালখাতা, বাট আজকে রাত থেকে দেখেন রান্নার সব প্রোগ্রাম মানে আয়োজন চলছে।
ভেবেছিলাম রান্নাবাড়ির এই পাশে আর যাব না, কিন্তু তারপরেও ভাবলাম যে একটু দেখে যাই কীরকম আয়োজন চলছে। তো এসে দেখি এলাহি কাণ্ড, সেই রকম ধামাকা রান্নাবান্না চলছে। রান্নাবান্নার আয়োজন চলতে থাক, সেই ফাঁকে ভাইয়া আপুদের একটি কথা মনে করে দিচ্ছি, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটিতে ফলো দেবেন। তানু এতদিন পরে ফিরে এসেছে, ভাইয়া আপুরা অনেক বেশি খুশি হয়েছেন। সবার এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমরা সবাই অনেক বেশি কৃতজ্ঞ। সবার ভালোবাসা আর সবার এতটা সাপোর্ট, আসলে তানু ফিরে আসাতে যে সবার এতটা উচ্ছ্বাস সেটা কিন্তু প্রমাণ করছে। আর তানু ফিরে আসাতে কিন্তু আমিও অনেক বেশি খুশি হয়েছি, কারণ আসলে একা একা আর এত ব্যস্ততার মধ্যে ইউটিউব জার্নিটা কিন্তু এত সহজ না। পাশাপাশি দুজন হাতে হাত রেখে কিন্তু বেশ খানিকটা পথ এগিয়ে এসেছিলাম, তাই বাকিটা পথও সেভাবেই যেতে চাই। প্লিজ সবাই দোয়া করবেন। অনুষ্ঠানে যারা রান্নাবান্না করছিলেন তারা কিন্তু পানের আসর বসিয়ে দিয়েছেন, আর আমরাও কিন্তু সেখানে জয়েন করলাম। আমাদেরকেও কিন্তু পান ওনারা অফার করলো, ওদের সাথে আমরা পান সুপারি খেয়ে নিলাম। আর এদিকে কিন্তু খাসিতে ভরপুর, যেরকমটা টাকে ভর্তি খাসি সেরকমটা পাশেও বাঁধা আছে অনেকগুলো খাসি, আর তার পাশেই কিন্তু অনেকগুলো খাসি জব করে সেগুলো কিন্তু প্রিপারেশনের কাজ চলছে, কাটাকাটি চলছে। আসলে এত বড় আয়োজন, এত কিছু, মানে আসলে বোঝাই যাচ্ছে যে কত জমকালো একটা আয়োজনের প্রিপারেশন চলছে। শুনলাম খাবার দাবারের সেই রকম একটা আয়োজন হয়, এক একজন এক একটা খাসির পিস খায়, মানে লেজ বা বিভিন্ন বড় বড় পিস খায়, এরকম মানে আয়োজন। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে আমরা বাসার দিকে যাচ্ছি। তো ফেরার পথে আবার আমাদের বাড়িওয়ালির সাথে দেখা হলো, তো ওনার সাথে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর তাপসির তো অনেক বেশি খুশি, সে দৌড়াদৌড়ি করছে। সবাই মিলে খুব ভালো একটি সময় কাটালাম, খুব সুন্দরভাবে সময় চলে গেল। এই তো বহুত ঘোরাঘুরি হলো, ভালোই লাগলো। একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই সাথে এত সুন্দর আলোক ঝলকানি, খুব এনজয় করেছে তানু।
ওই যে দেখো চাঁদনি রাত,
আর তাপসির তো অনেক বেশি খুশি, সে দৌড়াদৌড়ি করতে করতে লাফালাফি করতে করতে যাচ্ছে।
আমাকে একটু দেখাও, ওই যে চাঁদ দেখাও,
এই যে দেখালাম তো, তো খুব ভালো লাগলো। আর এই যে আকাশে কিন্তু সুন্দর চাঁদ, আমার সামনে আর একটা চাঁদ, তো আবার সামনে দুইটা চাঁদ।
দুইটা চাঁদ তোমার সামনে।
তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার কণ্ঠটা শুনে আজকে নিশ্চয়ই আপনারা অনেক বেশি খুশি হবেন যে আপনাদের সবার আদরের তানু সোনা আপু ফিরে এসেছে।
ফিরে এসেছে। আসলে আমি আপসেট হয়ে গিয়েছিলাম, তবে আমি খুশি।
আজকের ভিডিও এখানে শেষ করছি। Thanks for watching.